ইউনিভার্সকে ধন্যবাদ জানাই এবং সবাইকে স্বাগত জানিয়ে আজকে রিডিংটা শুরু করছি। আপনার শত্রুরা আপনার ক্ষতি করার জন্য উঠে পড়ে লেগেছে, তারা চারিদিকে ছুটে বেরিয়ে যাচ্ছে যাতে আপনার ক্ষতি করতে পারে। তো এই মুহূর্তে আপনার কী করা উচিত চলুন জেনে নেওয়া যাক। আপনারা সবসময় মন থেকে পজিটিভ থিঙ্কিং থাকবেন এবং নিজের খেয়াল রাখার চেষ্টা করবেন। আমার চ্যানেল নতুন থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকন ক্লিক করবেন। যারা যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন, যার ফলে পরবর্তীতে ইউনিভার্সের মেসেজ সবার আগে আপনার কাছে পৌঁছতে পারে। কেউ ভিডিওটা স্কিপ করবে না, ধৈর্য ধরে কষ্ট করে দেখুন। আশা করি এর থেকে আপনারা নিজেরাই উপকৃত হবেন। আপনার যেই মুহূর্ত থেকে এই সিচুয়েশান শুরু হতে চলেছে সেই মুহূর্তে কিন্তু আপনার কাছে এই ভিডিওটা চলে যাবে, কারণ এটা হচ্ছে টাইমলেস রিডিং। ওকে, এখানে জাত ধর্ম কোনো কিছুর গুরুত্ব দেওয়া হয় না, শুধুমাত্র এনার্জি কানেক্টের মাধ্যমে রিডিংটা করা হয়ে থাকে। তাই নিশ্চিন্ত হয়ে ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন। এটা পার্সোনাল রিডিং নয় যে 100% ম্যাচ হবে, এটা জেনারেল রিডিং, তাই যতটা ম্যাচ হবে ততটাই নেওয়ার চেষ্টা করুন, বাকিটা অন্যের জন্য ছেড়ে যাবে। চলুন ইউনিভার্সকে ধন্যবাদ জানিয়ে শুরু করা যাক। এখন তেমন কোনো ক্ষতি করতে পারছে না আপনাদের, আপনারা স্ট্রংলি সেটা হ্যান্ডেল করছেন, আপনারা নিজেদেরকে অনেকটাই প্রোটেকশানে রেখেছেন, তার জন্য কিন্তু আপনারা এখনও ঠিকঠাক আছেন, আপনাদের তেমন কিছু হচ্ছে না। আপনারা নিজেকে ওসবের থেকে দূরে ওসবের থেকে দূর।
আপনাকে একটু সাবধান হয়ে যাওয়ার দরকার, কারণ আগামী 7 মাসের মধ্যে কিন্তু আপনার কিন্তু বড় ক্ষতি হতে চলেছে। কারণ তারা কিন্তু বারবার চেষ্টা চালিয়ে যাচ্ছে, বারবার ক্ষতি করার চেষ্টা করে যাচ্ছে। আপনি এখন স্ট্রং আছেন, আপনি এখন নিজেকে ঠিক করে রাখছেন, আপনি এখন নিজেকে গুরুত্ব দিচ্ছেন। এই সময় ইউনিভার্সের বার্তা শুনে আপনি নিজেকে নিজের ওপরে যত্নশীল হয়েছেন, নিজেকে গুরুত্ব দিচ্ছেন, সেটা ঠিক আছে। কিন্তু পর ধীরে ধীরে আপনি কিন্তু যখন দেখবেন আপনার সব কিছুই ঠিক আছে, তখন আপনি নিজেকে যত্ন নেওয়া আবার কমিয়ে দেবেন। তারপরেই কিন্তু তারা কিন্তু আবার চেষ্টা করবে। তারা অলরেডি কিন্তু চেষ্টা চালিয়ে যাচ্ছে, তারা বারবার কিন্তু চেষ্টা চালিয়েই যাচ্ছে। তাই জন্য যতটা পারবেন নিজেকে আরও প্রোটেকশান করার চেষ্টা করুন। পারলে আপনার শত্রুদের আপনি তাদের ক্ষতি করার চেষ্টা করুন, এছাড়া আর কিছুই নয়। কারণ আপনাকে বারবার আঘাত করার চেষ্টা করছে, বারবার ক্ষতি করার চেষ্টা করছে, তাদের থেকে নিজেকে যতটা বাঁচানো দরকার তাদের, সেটার জন্যই কিন্তু আপনাকে এটা করতেই হবে এবার। কারণ আপনার শত্রুরা আপনার ক্ষতি করছে বারবার, সেদিক থেকে নিজেকে অবশ্যই সুরক্ষিত রাখতে হবে। তার জন্য আপনার শত্রুদেরই পারলে কিছুটা হলেও ক্ষতিটা, অল্পের ওপরে ক্ষতিটা করুন। কখনোই বলবো না কারোর পুরোপুরি ক্ষতি করুন, অল্পর ওপর তারা যে ক্ষতিটা করছে তাদের সেই আপনার যে ক্ষতি করার চেষ্টা করছে তার একটু আন্দাজটা তাদের দিন। তারা যদি এতে ভয় পেয়ে আপনার আর ক্ষতি করার চেষ্টা নাও করতে পারে, ভয়ভীত হয়ে যেতেও পারে। তাই চেষ্টা একবার করে দেখুন, আর সেটা যদি না পারেন তাহলে নিজেকে আরও প্রোটেকশন করার চেষ্টা করবেন। নিজে কখনোই ভাববেন না যে আর কেউ কোনোদিনও আপনার ক্ষতি করতে পারবে না, তাই এই দিক থেকে ভুলে যাবেন না। আপনার শত্রুরা কিন্তু চারিদিকে ছড়িয়ে আছে, তার দিকে আপনাকে টার্গেট করে রেখেছে। কোনো ক্ষেত্রে হয়তো সে এখন পারছে না, তাই জন্য আপনি ভালো মতো অসুস্থ আছেন, কিন্তু এমন নয় যে আপনার শত্রুরা আপনার ক্ষতি করা থেকে বিরত আছে। তারা কিন্তু বারংবার চেষ্টা করে যাচ্ছে, বারংবার চেষ্টা চালিয়েই যাচ্ছে। ওকে, আপনার লাইফটাই এরকম লড়াই করে করে আপনাকে কাটিয়ে দিতে হবে, আপনাকে লড়াই করেই বেঁচে থাকতে হবে। কারণ আপনার শত্রুরা চায় না আপনি ভালোভাবে বেঁচে থাকুন, ভালোভাবে নিজের সময়টা কাটান, ভালোভাবে থাকুন। তাতে তারা কখনোই চাইছে না। তারা আপনাকে সব সময় ক্ষতি করার চেষ্টা করছে, আপনাকে একদম পথে নামানোর চেষ্টা চলছে। আপনার করুণ অবস্থা দেখার জন্যই তারা কিন্তু বারবার ক্ষতি করার চেষ্টা করছে, সেটা পারছে না বলে আরও ক্ষিপ্ত হয়ে আবার আরও চেষ্টা করে যাচ্ছে। ওকে, নিজেকে সবসময় স্ট্রং রাখবেন, নিজেকে এক দৃঢ় করে রাখবেন, সবসময় পজিটিভ থিঙ্কিং থাকবেন, পজিটিভ ভাবনা চিন্তা নিয়ে এগিয়ে যাবেন, পজিটিভ কাজ করবেন, একদম নেগেটিভ দিকে পা বাড়াবেন না, নেগেটিভ কোনো কাজ করতে যাবেন না, নেগেটিভ ভাবনা চিন্তা করবেন না। শান্তভাবে ধৈর্য ধরে সমস্ত সমস্যার সমাধান করবেন এবং নিজে যদি এখন আপনি ঠিক আছেন, কিন্তু নিজে যদি একটু কোনো অসুবিধা মনে হয় অবশ্যই কিন্তু নিজের শরীরটার দিকে খেয়াল রাখবেন, কারণ আপনার ক্ষতি করার জন্য কিন্তু আপনার শত্রুরা পিছিয়ে পড়েছে না, বারবার কিন্তু আপনার ক্ষতি করার চেষ্টা চালিয়েই যাচ্ছে তারা। ওকে, আপনাকে প্রচুর লড়াই করতে হবে, লড়াই করেই আপনাকে বেঁচে থাকতে হবে, লড়াই করেই আপনার জীবনটা কাটাতে হবে। আগামী 5 মাসের মধ্যে কিন্তু আপনার ক্ষতি হওয়ার চান্স আছে, 5 থেকে 7 মাসের মধ্যে কিন্তু আপনার ক্ষতি হওয়ার চান্স আছে। তাই জন্য একটু সাবধান হয়ে থাকবেন, একটু সাবধানে চলাফেরা করবেন। আর এখন যেহেতু নেই তার জন্য এরকম নয় যে এখন সাবধানে চলাফেরা করবেন না, অবশ্যই সবসময় সাবধানে থাকবেন, সাবধানে চলাফেরা করবেন, সাবধানেই সব কিছু করার চেষ্টা করবেন। অসাবধানতা কিন্তু আপনার জন্য ক্ষতিকর। আপনি ভাবছেন এখন আপনি ঠিক আছেন, অসাবধানে কাজ করতে যাবেন, তখন কিন্তু আপনার সবথেকে বড় বেশি ক্ষতি হতে চলেছে, ঠিক আছে? তাই জন্য সবসময় নিজেকে নিয়ে আগে ভাববেন। আপনার সামনে বিপদ আছে, সেটা কিন্তু ইউনিভার্স বারবার জানাচ্ছে, সেটা কিন্তু হালকাভাবে নেবে না, বড়োভাবেই ক্ষতি করার চেষ্টা চালিয়ে যাচ্ছে, বারংবার চেষ্টা করে যাচ্ছে। ওকে, পারলে সেটাকে আটকান, পারলে আপনি পারবেন, অবশ্যই আপনি পারবেন। ইউনিভার্স আপনাকে জানান দিচ্ছে আপনি পারবেন, আপনার দ্বারাই হবে। চেষ্টা চালিয়ে যান, আপনি নিজেকে সবসময় স্ট্রং রাখবেন, দেখবেন সব কিছু ধীরে ধীরে সব ঠিক আছে। আপনার লাইফটাই এরকম, আপনাকে লড়াই করেই যেতে হবে। আশা করি বুঝতে পারছেন কি করা উচিত। যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। যারা যারা আমার চ্যানেল নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করবেন। যারা যারা ফেসবুকে নতুন আছেন অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন। যারা নেক্সট ভিডিওতে আজকের জন্য এটুকু। Tata, bye bye.